বন্ধুরা, আমি একটি মালিকানাধীন প্রতিষ্ঠানে চাকরি করি। প্রতিদিন দায়িত্ব শেষে বাসায় ফিরতে রাত হয়। আমার একটি ছোট্ট মেয়ে আছে, যার বয়স এখন প্রায় 4 বছর ছুঁই ছুঁই করছে। মোটামুটি সে সব কথাই বলতে পারে। আমি কোনো দিন বাসায় যেয়ে দেখি ও তখন জেগে আছে, আবার কোনো দিন যেয়ে দেখি ও ঘুমিয়ে পড়েছে। যেদিন ও জেগে থাকে সেদিন ওকে নিয়ে একটু খেলি। ওর কৌতূহলী কথাবার্তা আমার খুবই ভালো লাগে। কখনো ও আমার গলা চেপে ধরে, কখনো আবার কপালে একটা চুমু দেয়। আমার স্নেহাশিস মনটা তখন উচ্ছ্বাসে ভরে ওঠে। মনে হয় আমার জীবন এখন সার্থক। ও আমার সৃষ্টিকর্তা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যেদিন বাসায় গিয়ে দেখি ও ঘুমিয়ে পড়েছে, সেদিন খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, বাস্তবকে তো মানতেই হবে। যাই হোক, সেদিন কাপড় চোপড় ছেড়ে হাত মুখ পরিষ্কার করে বিছানায় উঠে ওর শিওরের কাছে বালিশটার উপর হাতটা দিয়ে তার উপর গালটা চেপে কাঁধ হয়ে তার নিষ্পাপ মুখটার দিকে চেয়ে থাকি। তখন জানি না কেন জানি আমার মনের মাঝে নানা প্রশ্ন ঘুরপাক খাতে থাকে। হঠাৎ বুকের ভিতর কেন জানি মোচড় দিয়ে উঠল, শুরু হলো যেন এক হতাশার ঝড়। আদরের হাতটা ওর মাথায় বুলাতে লাগলাম। ওর কপালে একটা চুমু দিয়ে স্থির দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, এখন আমি যদি চলে যাই তখন ওর কি হবে? ও কার কোলে জোর করে উঠবে? কার গলা জড়িয়ে ধরে চুমু দেবে? কাকে বলবে, আব্বু আমি না স্কুলে যাব, আব্বু আমার না একটা টিফিন বাটি লাগবে, আব্বু একটা পানির পটও লাগবে, কিন্তু আব্বু, হ্যাঁ হ্যাঁ আব্বু একটা স্কুল ব্যাগও লাগবে, কিন্তু আব্বু আমাকে কোলে করে স্কুলে নিয়ে যাবে না কি? যাবে তো? অতীত ভাবনাগুলো আমাকে বিহ্বল করে দেয়। নিজের অজান্তে অঝরে ঝরে পড়ছে নোনা অশ্রুফোঁটা আমার দুগণ্ড বয়ে। ওই বালিশটার উপর আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে আমার সৃষ্টিকর্তার উদ্দেশ্যে বলতে লাগলাম, হে আমার সৃষ্টিকর্তা, ওই মেয়েটি মেচুরিট না হওয়া পর্যন্ত ওর জীবন থেকে আমাকে কেড়ে নিও না। আমার স্নেহ মায়া মমতা থেকে ওকে বঞ্চিত করে দিও না।